ঢাকা শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজের পাইকারি বাজার তালিকা এবং বাজার কিন্তু আগে থেকে কিছুটা পরিমাণ সহনীয় পর্যায়ে আছে সেই বিষয়ে, এবং আমাদের সাথে যুক্ত হচ্ছেন মেসার্স মাতৃ ভান্ডার থেকে শহীদুল কাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। দীর্ঘ অনেকদিন পর আবার আমাদের চ্যানেলে আপনাকে আমরা স্বাগতম জানাচ্ছি এবং আশা করব আপনি সেই দীর্ঘদিন কিংবা বিগত দিনগুলোর মতো আমাদেরকে আজকেও ন্যায্য খবরটা জানাবেন এবং আজকের বাজারে এই মুড়ি কাটা নিয়ে কৃষকের অবস্থানটা কি একটু জানাবেন।
জি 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 অবশ্য অবশ্য অবশ্যই তোমাকে ধন্যবাদ। অবশ্য অবশ্যই। অবশ্য কৃষক অত লাভবান হচ্ছে না বর্তমান বাজারে, যেহেতু বাজার পঞ্চাশ টাকার থেকে সর্বোচ্চ ষাট টাকা, সর্বোচ্চ মানে বেলগাছি ঈশ্বরদী সর্বোচ্চ ষাট টাকা, আমাদের পাবনার মাল পঞ্চান্ন টাকা এরকম। দেখেন পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা এবং মাথা সর্বোচ্চ ষাট টাকা মুড়ি কাটা পেঁয়াজ।
মুড়ি কাটা কাকা হঠাৎ করে বাজারটা কমে উঠলো একটু
স্বাভাবিক, এটা তো স্বাভাবিক। এখন অ্যাভেলেবল আমদানি হইব আর কাঁচামাল এটা বেচতেই হবে, এই এই জন্য এগুলো তো রাখার মাল না যে চাঙ্গোটান যাবো, এগুলোর মনে করেন কাঁচামাল বেশি ফেলান লাগবে, এগুলো একটা কম হোক আর বেশি হোক।
বেশি হোক।
জি জি জি।
আচ্ছা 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 আচ্ছা। এবং আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে আসলে এলসির আমদানিটা কেমন হয়েছে?
এলসি আমদানি অনেক আছে, যদিও এখন যদি যেগুলো আগে হয়েছে অনেক ভালোই লাভবান আছে। এখন বর্তমান যেটা শুনতেছি যে চারশো ডলারের মাল অবশ্য পঁয়ষট্টি ছেষট্টি টাকা পড়তে হচ্ছে, সে হিসাবে এখন এলসি যে লাভবান হবে আগামীতে তা আমার মনে করে না।
আচ্ছা, তার মানে আমরা বিগত দিনগুলোতে শুনেছি দুই রুপি তিন রুপি এলসির বাজার ছিল, সেটা তো বাজার না।
ছিল ওটা এখন বর্তমান এখন বর্তমান মনে করেন পুরেনটা মনে হয় তিনশো সাড়ে তিনশো, নতুনটা চারশো টাকা। আজকে আজকে আমি জানলাম যে চারশো টাকা তোমার রুপি বিক্রি হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর মুড়ি কাটা আর এলসির চেয়ে তো এখন মুড়ি কাটার আমদানি বেশি না কম?
আমদানি আমদানি এলসিও আছে, মুড়ি কাটাও আছে, হ্যাঁ দুটোটাই আছে।
মুড়ি কাটাও আছে। আপনার ঠিকানা জানতে চাচ্ছি এই মুহূর্তে,
মেসেজ মাতৃভান্ডার, শ্যামবাজার, ঢাকা।
আর নতুন ব্যবসায়ীদের জন্য নাম্বার দিয়ে দেন।
হ্যাঁ ওখানে number zero one seven double one one three six double eight nine.
আচ্ছা, এলসি আজকে কত কি পরিমাণ দাম ছিল?
আমরা এলসি আমরা সর্বোচ্চ পঁয়ষট্টি থেকে সাতষট্টি, নিচে মনে করেন পঞ্চান্ন টাকার থেকে পঁয়ষট্টি সাতষট্টি টাকা কেনা বেচা করতেছি, মনে করেন ষাট থেকে পঁয়ষট্টি ছেষট্টি, আবার নিচেও আছে অবশ্য।
আচ্ছা আচ্ছা, পুরাতন পেঁয়াজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচেও আছে।
জি জি।
কাকা পুরাতন পেঁয়াজের দাম কেমন আছে কাকা?
পুরাতন আমরা একশো একশো পাঁচ টাকা দশ টাকা বিক্রি করলাম, একশো একশো পাঁচ টাকা দশ টাকা।
বিক্রি বিক্রি করেছেন?
জি জি জি।
আচ্ছা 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 আচ্ছা। আর অপরদিকে মুড়ি কাটা যে পাবনার ঈশ্বরদীর বাজারটা যেটা ভালো মানের আছে।
সবচেয়ে ভালো মনে করেন ষাট টাকার উপরে আজকে সকালে যদি ছিল, এখন বর্তমান নাই, এখন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন এরকমই কেনা বেচা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাথা ষাট সর্বোচ্চ ষাট, এগুলো কত পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন এরকম হবে।
আরে এটা তো এটা কত চলছে? আবাস পাচ্ছেন বাজার বাড়ার?
না না না, বাজার বাড়ে তো প্রশ্নই আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রশ্নই আসে না।
না না না, রসুনও একই অবস্থা, ওই চল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে।
আর রসুন কত কত চলছে? চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি চলছে না রসুনের বাজার?
হ্যাঁ হ্যাঁ জি জি।
কাকা এই রসুন নিয়ে আসলে কৃষকের কেমন চিন্তা আছে?
আর এগুলোর কৃষকের কোনো চিন্তা নাই, এগুলো শেষ।
আলু রসুন পুরান যেগুলো এগুলো শেষ।
দাম পাবেন আর?
না না, এগুলো পাওয়ার কোনো লক্ষণ নাই।
আলু কি আজকে আপনার ঘরে আছে?
না, আলু যদিও নাই, আলু তো বারো টাকা চোদ্দো টাকা কেজি, পুরান আলু তো খাই না।
আচ্ছা, এর উপরে খায় না।
না না না, নতুনটাই পনেরো বারো টাকা চোদ্দো টাকা পনেরো টাকা, পুরান তো খাই না। আরো দশ টাকাও আছে বলে নতুন আলু শুনলাম। যাই হোক, এগুলো সর্ব এগুলো না অনেক লস, মানে সর্বনাশ আর কি কৃষকের।
আচ্ছা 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 ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমরা সরাসরি আরেকজন কৃষকের কাছে চলে যাবো প্রিয় দর্শক আজকের বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য।